ঘুরিয়ে দাও।
আল কোরআনের অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
আল কোরআন
আল কোরআনের অপমান
সইবে না রে মুসলমান।
আল কোরআনের অপমান
সইবে না রে মুসলমান।
Action to action,
Direct action.
মুসলমানদের
জঙ্গি।
ঠিকানা
এই বাংলায় হবে না।
চালো
চালো
চালো রে চালো,
আগুন জ্বালো।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ডাইরেক্ট অ্যাকশন।
ভেঙে দিল্লি না ঢাকা
ঢাকা ঢাকা
দিল্লি না ঢাকা
ঢাকা ঢাকা। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল কোরআনের অপমান,
আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের অপমানের অপমান সইবে না রে মুসলমান।
ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। সইবে না রে মুসলমান। আল কোরআনের অপমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমাদের দেশে হোক অথবা বাইরের অন্য যে কোনো দেশে হোক, আমরা সবাই এই ছাত্র জনতা ববিয়ানরা বিশেষ করে সবসময় আগ্রাসী ভূমিকায় ছিলাম যে সকল প্রতিবাদ হবে তার বিরুদ্ধে। তো এই পর্যায়ে আমাদের দোয়া মোনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশ শেষ হবে। দোয়া।
সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।